অন্যকে গুরুত্ব দেওয়ার আগে নিজেকে গুরুত্ব দাও। অন্যকে সময় দেওয়ার আগে নিজের সাথে সময় কাটাও, নিজেকে ভালোবাসো, নিজের প্রতি সময় দাও। দিন শেষে সত্যি এটা খুবই গুরুত্বপূর্ণ। নিজের প্রতি ভালোবাসা, নিজের প্রতি যত্নশীল হওয়া, নিজের সাথে একান্ত হয়ে সময় কাটানো, এটা খুবই গুরুত্বপূর্ণ। সত্যিই বলছি, এটা ভীষণভাবে দরকার। নিজের স্বপ্নের পথে এগোনো, নিজের সাথে সময় অতিক্রম করা ভীষণ ভীষণভাবে প্রয়োজন। সত্যি কথা বলতে কি, একটা মানুষ তখনই বেশি কষ্ট পায় যখন সে নিজের থেকে অন্য কাউকে বেশি প্রায়োরিটি দিয়ে ফেলে, নিজের থেকে অন্য কাউকে বেশি গুরুত্ব দেয়। অন্য কাউকে গুরুত্ব দেওয়ার আগে গুরুত্ব দেওয়াটা ভীষণভাবে জরুরি। মনে রাখবে, এটা ভীষণভাবে দরকার। অন্যকে গুরুত্ব দেওয়ার আগে নিজের প্রতি তাকাও, নিজের গুরুত্ব দাও। প্রতিদিন তুমি পরিবার, বন্ধু, সহকর্মী সবার পিছনে সময় নষ্ট করছো, সবাইকে সময় দিচ্ছ, কিন্তু নিজের পিছনে কতটা সময় দিচ্ছ? দিন শেষে চোখ বন্ধ করে এটা একটাবার ভাবো। নিজের অনুভূতিগুলোকে গুরুত্ব দাও, নিজের ক্লান্তিগুলোকে বোঝো, নিজের দুঃখগুলোকে শোনো। আমরা ভাবি কারো ভালোবাসা পেলেই হয়তো আমাদের জীবন বদলে যাবে, কিন্তু বাস্তবতা কি জানো? যতদিন তুমি নিজেকে না ভালোবাসবে ততদিন তোমাকে সত্যিকারে কেউই ভালোবাসবে না। দিন শেষে তুমি একাই ঘুমাতে যাও, নিজের চোখের অশ্রু একাই মোছো, নিজের সব ব্যথা একাই চেপে রাখো। তাই এই একাকিত্বকে ভয় পেও না, তাকে বন্ধু বানিয়ে নাও। একাকিত্ব মানে খারাপ কিছু নয়, এটা নিজেকে বোঝার একটা সুযোগ। যখন তুমি একা একা সময় কাটাবে তখন তুমি আরও বেশি করে নিজেকে চিনবে, বুঝবে তোমার কি ভালো লাগে, তোমার কোনটা পছন্দ, তুমি কি চাও। তখন নিজের প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যাবে। নিজেকে ভালোবাসা মানে প্রতিদিন একটু একটু করে নিজের ভুলগুলো মেনে নেওয়া। নিজের ভাঙা মনটা একদিন আরও শক্ত হয়ে যাবে। কাউকে সময় দেওয়ার আগে নিজের জন্য একটু হলেও সময় রাখো। সকালে ঘুম থেকে উঠে 5 মিনিট নিজের পিছনে ব্যয় করো। চুপচাপ একটা গান চালাও, এক কাপ চা হাতে নিয়ে একটু বসো। এই ছোট্ট সময়টাই তোমার জীবনের সবচেয়ে দামি উপহার হতে পারে। কারণ জানতে চাইবে না? হ্যাঁ, এর কারণ হলো এই সব সময় তোমার পাশে সবাই থাকবে না, সম্পর্কও সবার সঙ্গে চিরকাল থাকবে না, কিন্তু এই একটা সম্পর্ক যেটা কোনোদিনই তোমাকে ছেড়ে যাবে না, তা হলো তোমার নিজের সঙ্গে নিজের সম্পর্ক। তাই একান্ত একা হয়ে নিজের কথাগুলো মন দিয়ে শোনো, নিজের চোখে চোখ রাখো, নিজের হয়েই দাঁড়াও। কারণ তুমি আমি বেশি ভুল করি মানুষকে বেশি ইম্পর্টেন্ট দিয়ে, বেশি গুরুত্ব দিয়ে।
তোমার জীবনে কিছু ভুল মানুষ আসাতে তোমার জীবনটা শেষ করে দিতে পারে, বরবাদ করে দিতে পারে, এটা আমি লিখে দিতে পারি। আর তুমি আমি কিন্তু মানুষ চিনতে একদমই এক্সপার্ট নই। আমরা কিন্তু সবথেকে বেশি ভুল করি মানুষ চিনতে। তাই আমি বারবার বলছি, অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসো, নিজেকে গুরুত্ব দাও। আর নিজের জীবনের স্বপ্ন পূরণের জন্য, নিজের লক্ষ্য পূরণের জন্য যতগুলো স্যাক্রিফাইস করতে হয় সেটা করো। আমি বলবো, এই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ কি জানো? সময়ের অপচয়। এই সময়টা এমন একটা জিনিস, কাউকে ছেড়ে দেয় না, কাউকে ছাড় দেয় না। তাই আজ যদি এই সময়কে অপচয় করি, কাল এর ফল আমাকেই ভোগ করতে হবে। তাই তোমার কাছে আমার একটাই অনুরোধ, সময়ের অপচয় করো না। নিজেকে প্রশ্ন করো, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় তুমি কোথায় নষ্ট করেছো? এই সময়টাকে তুমি কোথায় কাটাচ্ছ? এই সময়ই যখন তোমার কাছে সবথেকে বড় সম্পদ, আর এই সম্পদ যখন তুমি অপচয় করো, নষ্ট করো, তখন এটা মাথায় রেখো তুমি সবথেকে বেশি ক্ষতি করছো তোমার নিজের জন্য।